দেওবন্দির আকীদা হইল, সবচাইতে বড় সম্মান মর্যাদার অধিকারী হইলেন আল্লাহ। আল্লাহর পরে যার মর্যাদা, উনি হইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো সহজ কথা। আল্লাহর পরে যার মর্যাদা, তিনি হইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাসূলের কাছে ওহী নিয়ে আসলেন, তখন রসুলকে ডাকতেন না। রসুল যেখানে যাইতেন, জিবরিল সেখানে নিয়ে যাইতেন। যদিও কোরআনের আয়াত হয়, জিবরিল তো কোরআনের আয়াত নিয়ে নাজিল হতেন না। রসুলের কাছে জিবরিল কোরআনের আয়াত নিয়ে আসছেন, কিন্তু রসুলকে ডাকতেন না। রসুল যদি মক্কায় থাকতেন, জিবরিল মক্কায় যাইতেন না। যার কারণে মক্কার জীবনে যত কোরআন নাজিল হয়েছে, এটারে কিতা হয়? মক্কি। রসুল যখন মদিনায় আইলেন, জিবরিল মদিনায়। এই কারণে মদিনায় আসার পরে যত সূরা নাজিল হয়েছে, এটারে কিতা হয়? মাদানী। আরো আশ্চর্যের কথা, আল্লাহ রসুল একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রানে হেলান দেওয়া অবস্থায়, এই মুহূর্তে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসছেন। এখন রসুলকে ডাকবেন আর রসুলের স্ত্রীর কাছে সেখানে যাবেন, ইতস্ত করতেছেন। আল্লাহ জিবরিলকে জানাই দিলেন, জিবরিল, সাবধান, নবীকে ডাকিও না, নবী যেখানে আছেন স্ত্রীর কাছে, সেখানে তুমি ওহী নিয়ে যাও। তার মানে ওলামায়ে কেরাম, দেওবন্দের ওলামায়ে কেরাম যে আকীদা, আল্লাহর পরে রসুলের শান মর্যাদা। 2 নম্বর শান মান মর্যাদাই হলো রসুলের। এখন রসুলের শান মান মর্যাদা বুঝাইতে গিয়া আমরা কিভাবে আলোচনা করব, কিভাবে বুঝবো, এটা ওলামায়ে কেরাম ভিন্ন ভিন্নভাবে সবিস্তারে আলোচনা করেছেন। এই জন্যই আমাদের সমাজে রসুলের জীবন আদর্শ নিয়ে যে আলোচনা হয়, এটাকে বলা হয় সিরাতুন নবী। আর নবীজির জন্ম নিয়ে যে আলোচনা হয়, এটাকে হয় মিলাদুন নবী। এতে কোনো দ্বিমত নাই। মিলাদুন নবীর মধ্যে আর সিরাতুন নবীর মধ্যে কোনো দ্বিমত নাই, কারোর সাথে কোনো দ্বিমত নাই। দ্বিমত হইল মিলাদুন নবীর মধ্যে যখন কেউ অতিরঞ্জিত করে, যেমন মিলাদুন নবীর সাথে ঈদ লাগায়, মিলাদুন নবীর সাথে জশ্নে জুলুস করে, এইটার মধ্যে হইল যারা সীমা লঙ্ঘন করে, অতিক্রম করে, এটার সাথে দ্বিমত। দ্বিতীয় কথা হইল, মিলাদুন নবী যারা উদযাপন করে তাদের সাথে আমরা দ্বিমত। মিলাদুন নবী যারা উদযাপন করে, পালন করে, তাদের সাথে আমাদের দ্বিমত। কিন্তু মিলাদুন নবী যারা আলোচনা করে তাদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই, কারণ মিলাদুন নবী আলোচনা করা নফল নামাজের চাইতে শ্রেষ্ঠ ইবাদত।
কথাটা বুঝাইছি নি? একটা হইল আলোচনা করা, আর একটা হইল পালন করা, উদযাপন করা। পালন করা এক জিনিস, আলোচনা করা আরেক জিনিস। সব জিনিস পালন করা যায় না, পালন করা যায়নি? একজনে কইল, "এই আমি যত সময় ঘুমাইছি, তুই তত সময় ঘুমাইতে পারি।" এ যত সময় ঘুমাইছে, ঠিক অত সময় ঘুমানি, এটা হইল পালন করা। আচ্ছা, আমি যত সময় ঘুমাইছি, তুমি অত সময় ঘুমাইতে পারবে না, এটা কোন গ্যারান্টি আছে নি? এটা পালন করা যাইত না, এটা আলোচনা করা যাইব। আরে বাবা রে, জাকারিয়া রে, রাত 8টা থেকে ঘুমায়, একবারে ফজরের আগ পর্যন্ত রে বেটা, ঘুম ভাঙ্গে না। এটা আলোচনা করা যাইব, পালন করা যাইব নি? কিন্তু নমাজ শুধু আলোচনা করলেই হইব না, পড়ন লাগবো, পড়ন লাগবো, এটা পালন করন লাগবো। আল্লাহ রসুল বলেছেন, আমি রাই, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে তোমরা নমাজ পড়তে দেখো, তোমরাও সেইভাবে নমাজ পড়ো। সুতরাং নমাজ হলো সিরাতুন নবী। নমাজ কিতা? সিরাতুন নবী। সিরাতুন নবী হইল শুধু আলোচনা করলে হবে না, পালনও করতে হবে। আর মিলাদুন নবী হইল শুধু আলোচনা। কারণ রসুল যেভাবে জন্মগ্রহণ করছেন, সেইভাবে অলৌকিকভাবে ঘটনা ঘটছে, এটা কেউ পালন করতে পারতো না, পারবো নি? সুতরাং নবীজির মিলাদুন নবী আলোচনা করা যাইব না পালন করা যাইব? আলোচনা করা যাইব। কারণ যারা কয় মিলাদুন নবী উদযাপন, মিলাদুন নবী পালন করা, এদের জন্য, এদের সাথে আমাদের দ্বিমত। কারণ মিলাদুন নবী পালন করা যায় না, আলোচনা করা যায়। কেন লাগি আলোচনা করা যায়, পালন করা যায় না? মা আমেনা বলেন, আমার সন্তান মোহাম্মদ যেই দিন ভূমিষ্ঠ হয়েছে, অন্যান্য মহিলা যেভাবে এই গর্ভের ভূমিষ্ঠের সময় বেদনায় কষ্ট পায়, আমি সামান্যতম কষ্টও পাই না। আমরা উম্মতের মধ্যে কেউ পারবো নি মারে কষ্ট নাই দিয়ে জন্মগ্রহণ করতো? রসুল মারে কষ্ট নাই দিয়ে জন্মগ্রহণ করছে, সুতরাং এটা আলোচনা করা যাইব, পালন করা যাইত না। আল্লাহ রসুল খতনা করা অবস্থায় জন্ম নিছেন, দুনিয়ার জমিনে আইয়া খতনা করন লাগছে না। তাইলে যারা জন্ম পালন করতে চায়, এরা জন্ম খতনা অবস্থায় হয় না খতনা ছাড়া হয়? খতনা ছাড়া হয়। সুতরাং এটা নবীজির জন্ম আলোচনা করা যাইব, পালন করা যাইত না। করা যাইব নি? মাতস না। তাইলে আমরা এটা বিভিন্ন আলোচনা, অনেক আলোচনা আছে। সহজ ভাষায় হইল আমরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবী আমরা আলোচনা করি, পালন করি না। কারণ নবীজির জন্মের আলোচনা পালন করা সম্ভব নয়, আলোচনা করা সম্ভব, বরকত। তাহলে মিলাদুন নবী আলোচনা করা সওয়াবের কাজ। আমরা মিলাদুন নবী মানলাম নি? মানলাম নি? মিলাদুন নবী নফল নামাজের চাইতেও নবীজির জন্মের আলোচনা করা সওয়াবের কাজ। সুতরাং মিলাদুন নবী হইল আলোচনা করা। সিরাতুন নবী, সিরাতুন নবী শুধু আলোচনা করলেই হবে না, পালন করতে হবে।